আসসালামু আলাইকুম সবাইকে, রমজানের শুভেচ্ছা, রমজান মোবারক। 27তম রমজানে আলহামদুলিল্লাহ চলে আসলাম বানেশ্বর সরকারি কলেজের সায়েন্স গ্রুপের স্টুডেন্টরা 2019 সালের আমরা HSC দিয়েছিলাম। তারপরে আর দীর্ঘ 5 বছরে অনেক দেশের সাথেই দেখা নেই, অনেকের সাথে দেখা হয়, অনেকের সাথে দেখা হয় না। তো আমাদের ডাক্তার বন্ধু রিমন বন্ধু উদ্যোগে এবং আরও অনেক বন্ধু প্রান্ত, সৌরভ সহ আরও অনেক বন্ধুর উদ্যোগে আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে 5 বছর পর আমরা বন্ধুরা মিলে একসাথে দেখা হলো, ইফতারি হলো। দিনটি অনেক স্মরণীয় ছিল। সবাই এভাবে বন্ধুদের সাথে সময় কাটাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। তো আমাদের আজকের দিনটা অনেক ভালো ছিল, সবাই কম বেশি হেল্প করছিল। সবাই অল্প দিনের সময়ের মধ্যে অনেক সুন্দর করে প্রিপারেশন নিয়ে ইফতার মাহফিলটা হয়ে গেল, অনেক ভালো লাগলো। আমি চাই ভবিষ্যতে আরও এরকম সুন্দর সুন্দর আয়োজন হোক। সবাই বন্ধুদের সাথে থাকবেন, ভালো থাকবেন। আপনারা কে কে বন্ধুদের সাথে ইফতারি করেছেন কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও। আমার ভিডিওটি দেখার পরে ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।